প্রয়াণের 4 দশক পার হয়ে গেলেও বাঙালির মনের মণিকোঠায় মহানায়ক উত্তম কুমার রয়েই গেছেন। তাকে নিয়ে বাঙালির আবেগ, উন্মাদনা কোনোটাই কমেনি। টলিউডে বহু নায়ক এসেছেন, পরেও অনেকে আসবেন, কিন্তু উত্তম কুমারের জনপ্রিয়তাকে না তো কেউ ছাপিয়ে যেতে পেরেছে, না পারবে। তবে এত বড় লেজেন্ডারি অভিনেতা চাননি তাঁর একমাত্র পুত্র গৌতম অভিনয় করুক। কেন তা জানবো আজকের ভিডিওতেই, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উত্তম কুমার ও গৌরী দেবীর একমাত্র পুত্র গৌতম চ্যাটার্জী। 1950 সালে জন্ম তাঁর। ছোট থেকেই বাবা উত্তম কুমারকে দেখতেন অভিনয় করতে। বড় হয়ে বুঝতে পারেন বাংলা চলচ্চিত্রের জগতে তাঁর বাবার স্থান কোনখানে। বাবার প্রভূত স্টারডম দেখে মহানায়ক পুত্র গৌতমও একসময় অভিনয় জীবনে পা রাখার কথা ভেবেছিলেন, কিন্তু ছেলের অভিনয়ে প্রবল আপত্তি ছিল উত্তম কুমারের। শোনা যায় গৌতম একবার তাঁর ফিল্মি কেরিয়ার নিয়ে কথা বলার জন্য এসেছিলেন বাবা উত্তম কুমারের কাছে। তিনি তখন বাবার মতোই বড় নায়ক হবার স্বপ্ন দেখতেন। অন্ধ অতীত নামে একটি সিনেমায় ডেবিউ করার কথা ছিল গৌতম চ্যাটার্জির। এই বিষয়ে মতামত জানার জন্য তিনি হাজির হন উত্তম কুমারের কাছে, কিন্তু উত্তম কুমারের পরামর্শ তাকে হতাশ করে। কারণ সবটা শোনার পর উত্তম কুমার নিজের ছেলেকে অভিনয়ের পথ থেকে সরে আসার পরামর্শ দেন। তিনি ছেলেকে বুঝিয়েছিলেন, অভিনেতাদের জীবন হলো আতশবাজির মতো, যতক্ষণ তারা জ্বলজ্বল করে, যতক্ষণ আলো দেয় ততক্ষণই ভালো, কিন্তু আলো নিভে গেলেই আতশবাজির মতো অভিনেতাদের জীবনও অন্ধকারে হারিয়ে যায়। ছেলেকে এই গোলক ধাঁধার মধ্যে পড়তে দিতে চাননি মহানায়ক। দীর্ঘ আলোচনার পর বাবার কথা বুঝতে পারেন গৌতম। উত্তম কুমারের পরামর্শ মেনে গৌতম তাঁর অভিনেতা হওয়ার স্বপ্ন বিসর্জন দেন। তবে গৌতম পুত্র গৌরব কিন্তু দাদুর পরামর্শ মানেননি। ভালোবাসার অনেক নাম সিনেমার মাধ্যমে তিনি টলিউডে পা রাখেন। ছবিটি দর্শকদের ভালো লাগলেও গৌরব তথাকথিত সুপারস্টার হয়ে উঠতে পারেননি। এখন সিনেমা ছেড়ে সিরিয়ালের একজন প্রতিষ্ঠিত অভিনেতা হয়ে নিজের অভিনয় দক্ষতার প্রমাণ দিচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।